আসসালামু আলাইকুম, welcome to matrimonial.com.bd। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বার 64328। পাত্রীর নাম মুক্তা ইসলাম, বয়স 35 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স এবং তার পূর্বের ঘরে সন্তান রয়েছে। বর্তমান তিনি ঢাকাতে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা কুমিল্লাতেই। তার শিক্ষাগত যোগ্যতা তিনি দশম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছেন। আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন পাত্র খুঁজছেন? পাত্রকে অবশ্যই ভালো মনের মানুষ এবং সেটেল পাত্র হতে হবে। পাত্রকে ঢাকায় বসবাস করতে হবে অথবা কুমিল্লা জেলা অথবা নোয়াখালী জেলার পাত্র হতে হবে। পাত্রের বয়স 35 থেকে 45 বছরের ভেতর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চির ওপর হতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থার পাত্র আমাদের আজকের পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। তো যার সাথে আমাদের আজকের এই পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ডাউনলোড করে সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নাম্বারটি সার্চ করে সরাসরি পাত্রীর সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।